দিল্লির বুকে বিস্ফোরণ নিয়ে চলে এলো বড় সড় আপডেট। ঘাতক i20 গাড়ির মালিক হলেন মোহাম্মদ নাদিম। তড়িঘড়ি দিল্লি পুলিশ পৌঁছে গেল হরিয়ানা। কিন্তু তারপর ঠিক কি ঘটলো জানেন? হ্যাঁ, লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণ, দিল্লি কেঁপে উঠল। চলন্ত i20 গাড়িতে ভয়ানক ব্লাস্ট, মৃত 13 জন। সূত্রে মারফত উঠে এলো মোহাম্মদ নাদিমের নাম। কিন্তু কে এই মোহাম্মদ নাদিম? হরিয়ানা নম্বরের i20 কি ঘাতক? কেন মালিক নাদিমকে খুঁজছে পুলিশ? সোমবার সন্ধ্যায় রাজধানী দিল্লি কেঁপে উঠল ভয়াবহ বিস্ফোরণের অভিঘাতে। ঐতিহাসিক লালকেল্লার অদূরে এক চলন্ত হুন্ডাই i20 গাড়িতে শক্তিশালী বিস্ফোরণ ঘটে মুহূর্তের মধ্যে। বিস্ফোরণের তীব্রতায় 13 জন নিহত এবং অন্তত 24 জন গুরুতরভাবে আহত হয়েছেন। বিস্ফোরণের পরে চারপাশের দৃশ্য যেন যুদ্ধক্ষেত্র। আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে আশেপাশের 22টি গাড়ি, ভস্মীভূত হয়েছে একটি ই রিক্সাও। রাস্তা জুড়ে ছড়িয়েছিল দেহাবশেষ, চিৎকারে ভরে উঠেছিল গোটা এলাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরিত গাড়িটি হরিয়ানার নম্বরযুক্ত, রেজিস্ট্রেশন নাম্বার HR 267674। গাড়িটির বর্তমান মালিক হিসেবে উঠে এসেছে মোহাম্মদ নাদিম নামে এক ব্যক্তির নাম। দিল্লি পুলিশের স্পেশাল সেলের একটি টিম ইতিমধ্যেই হরিয়ানার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তদন্তে জানা গিয়েছে, গাড়িটি মূলত গুরুগ্রামের বাসিন্দা মোহাম্মদ সলমানের নামে ছিল। পরে তা ওখলায় বিক্রি করা হয়। বর্তমানে সেই বিক্রির পর যিনি গাড়িটি ব্যবহার করছিলেন তার সন্ধানেই পুলিশি তৎপরতা চলছে। বিস্ফোরণের মুহূর্তে থমকে যায় দিল্লি। দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচার সংবাদ মাধ্যমকে বিষয়ে জানান, সন্ধ্যা 6টা বেজে 52 মিনিট নাগাদ একটি ধীর গতিতে চলা গাড়ি লাল বাতিতে দাঁড়ানোর সময় আচমকা বিস্ফোরণ ঘটে। আশেপাশে থাকা বেশ কিছু গাড়ি ও পথচারী ক্ষতিগ্রস্ত হন। নিহত এবং আহতদের সংখ্যা দ্রুত বাড়ছিল। আমরা এখন পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি। তিনি আরও জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনার পরই তাকে ফোন করে বিস্তারিত তথ্য চান। পরে অমিত শাহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও পুরো বিষয়টি সম্পর্কে অবহিত করেন। দিল্লি ফায়ার সার্ভিসের উপপ্রধান এ কে মালিক জানান, বিস্ফোরণের পরপরই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের গাড়িগুলিতে। 7টি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয় এবং প্রায় 7টা বেজে 29 মিনিট নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে আশ্চর্যের বিষয়, এত বড় বিস্ফোরণের পরেও রাস্তায় কোনো গভীর গর্ত তৈরি হয়নি, যা ইঙ্গিত দিচ্ছে যে বিস্ফোরণটি সম্ভবত গাড়ির ভিতরে সীমাবদ্ধ ছিল। প্রাথমিক অনুমান, বিস্ফোরণটি গাড়ির পিছনের অংশ বা বুট স্পেসে ঘটে থাকতে পারে। বিস্ফোরণের পরে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ওরফে NIA। তাদের টিম ও ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ করেছেন, বিশেষ করে গাড়ির অবশিষ্টাংশ, নাম্বার প্লেট এবং ইঞ্জিনের খণ্ডাংশ, যাতে বিস্ফোরণের উৎস এবং প্রকৃতি নির্ধারণ করা যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হামলার অংশ হতে পারে।